আল্লাহ রসুলকে যেন আমরা না ছেড়ে দিই। আমার রসুলুল্লাহ যেমন ভাবে চলেছে, আমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে আমাদের চলতে হবে। মানে আতা আল্লাহ রসুলাহু, আল্লাহ পাক বললেন যারা তোমরা আমার রসুলকে ইতাআত করবে, অনুসরণ করবে, তোমরা আমি আল্লাহ আমাকে তোমরা অনুসরণ ইতাআত করার মতো সম্মান তোমরা প্রদান করেছো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমার রসুলুল্লাহ 30টা পারা কোরআন শরীফ আল্লাহ পাক আমাদের উপর হুকুম দিয়েছেন আমার রসুলের মারফতে, সেটা আমাদের হিদায়াতের জন্য হুদাল লিন-নাস বলা হয়েছে। তাহলে কোন বিষয়, যে কোনো বিষয় কোরআনকে আমাদের ফলো করতে হয়, বুঝতে পারছেন না? নবীর হাদিসটাকে অনুকরণ করে চলতে হবে, নবীর সুন্নতটাকে ইত্তেবা অনুসরণ করে চলতে হবে। যাক, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক আতা করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি যতটুকু বললাম, মাওলানা সাহেব যতটুকু বললেন, আমরা যা কিছু শুনি আল্লাহ যেন বেশি বেশি আমল করার তৌফিক দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে ওঠেন, আমার নবীর শানে সালাতু ওয়াস সালাম পাঠাই। ইয়া নবী সালাম
আউটপুট দেবে, চলো। যার মাল তার পারমিশন ভালো,
ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা।
যার মাল আমি জানিও নি, খুঁজে পাচ্ছি।
রাতেতে জিবরাইল আসিলেন, হিজরতের কথা শোনাইলেন, সেই আদেশে নবীজি বেরিয়ে যান, কখন যাব সেই সোনার মদিনায়।
এক জায়গায় প্রোগ্রামে ছিলাম তখন তো।
নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা। সালামুল্লাহ। আমারি মনের বেদনা কাউকে যে বোঝাইলে বোঝে না, কাউকে যে শোনাইলে শোনে না, শোনে গো শাহে মদিনা।
নবী সালামুন আলাইকা ইয়া রাসূল সালামুন আলাইকা ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসেন। ইয়া রব্বি সাল্লি। সকলে আস্তাগফির শরীফ তিনবার পড়েন, সূরা ফাতিহা শরীফ তিনবার, ইখলাস শরীফ দরবার একবার, দুরূদ শরীফ পড়েন। সকলে একবার খালিস নিতে তওবা পড়ি। না জানি হয়তো আমাদের আজকের শেষ রাত হয়ে যেতে পারে, হয়তো ওই বিরিয়ানি খেয়ে চলে যাবো, বুঝতে পারছেন না কি খিচুড়ি হচ্ছে না, খিচুড়ি তো হ্যাঁ পাকাচ্ছে মানে খিচুড়ি, যাক চলে যাব, হয়তো চলে যেতে হবে, বুঝতে পারছেন, হয়তো খিচুড়ি ভেতরেই থেকে যাবে, আর বের হবে না। আল্লাহ, আমার একটা বন্ধু ছিল বুঝতে বাবু, ইমরান, মানে বকডোবায় বাড়ি, সেও বেচারির আব্বা এরকম জলসা গেছে রাতের বেলা, খিচড়ি তাবারক দিয়েছে, বুঝলি, খিচড়ি খেয়েছে, আবার বাড়ি নিয়ে গেছে। রাত্রিবেলা সব বাচ্চাগুলো ডেকে ডেকে তুলে সবাইকে খাইয়েছি, তৃতীয় মাসে পড়তাম, সবাই খাইয়েছে, খাইয়ে শুয়ে পড়েছে, ব্যাস এবার শুয়ে পড়ে বলছে আমার বুকে যন্ত্রণা হচ্ছে, বাথরুমে গেল, এসে ব্যাস চলে গেল। তো ছেলেটা একসাথে বলতো আব্বার শরীর খারাপ বলে আমারও পাঠিয়েছে, আমি আবার নিয়ে গেছি, ভালো ভালো বলে নিয়ে গেছি, ওর বাড়ি পর্যন্ত পৌঁছায়নি। তো কোনো একজন মহিলা বলতেছে এই সে অমুকের ছেলে, ওর বাপ তো মরে গেছে। ব্যাস ভালো ভালো আমি লিখি তোর শরীর খারাপ হেন তেন বলে যাচ্ছি, একজন মহিলা এই আর বাপ তো মরে গেছে। সে ওখানে ও বেচারি সে মানে অবস্থা খুব খারাপ, ধার মুখে ধরে বেঁধে আবার বাড়ি লেগে কান্না কি আল্লাহ আকবার। তো এই জন্য আমাদের সকলকে তৈরি থাকতে হবে। হ্যাঁ, আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই আমরা নামাজ অনেকে পড়ি না, রোজা করি না, অনেকে যাকাত দিই না, হজ করি না, বুঝতে পারছেন না, ইসলামের শরিয়াতের গণ্ডির বাইরে। তো হয়তো আল্লাহর, সেই জন্য আমি বলি সবসময় আমার নবী পাকের এই শেখানো হাদিস আমরা ফলো করবো ইনশাল্লাহ। গরিবের পাশে দাঁড়ানো, দান ধাত করা, বুঝতে পারছেন না, অসহায়ের পাশে দাঁড়ানো। হয়তো আমরা এদিকে করতে পারি না, কিন্তু অন্যদিকে যদি আমরা এটা করি না, আল্লাহ হয়তো ওই আমাদের নাজাত দিতে পারেন না, পারেন না বাবু? জি বাবু, সেদিকে লক্ষ্য রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি আমার তামাম জীবনের সমস্ত রকমের গুনাহ হইতে তওবা করিতেছি। তওবা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবু যে যা কিছু পড়লাম, আমরা যা কিছু আলোকপাত শুনলাম, আল্লাহ আমাদের আমল করা তৌফিক দান। সকল আল্লাহুম্মা আমিন। সকলে আল্লাহর কাছে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা রুজু সালাম। হাইয়িনা রব্বানা বিস সালাম ওয়া আদখিলনাল জান্নাতা দারাকা দারুস সালাম। তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير. مكروا ومكر الله الله خير الماكرين. حسبنا الله نعم الوكيل نعم المولى ونعم النصير. نصر من الله وفتح قريب ومن يتوكل على الله فهو حسبه الله المستعان على ما تصفون. মাওলাই করিম, আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, নালায়েক, নাদার, নাচিজ, গালিস, পাপী, মহাপাপী। আল্লাহ আমাদের মতো গুনাহগার তামাম পৃথিবীতে দ্বিতীয় খুঁজে পাওয়া যাবে না। ও রব্বুল আলামিন আল্লাহ, আজকের পবিত্র রাত, পবিত্র দিন, পবিত্র মাস, আল্লাহ পাক পবিত্র জায়গায় বসে বসে আমি গুনাহগার, আমার সাথে আমার ভাইদের, বাবাজিদের নিয়ে, আমার মায়েদের, বোনেদের নিয়ে দুটি করে হাত দুখানা তুলে ধরেছে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ পাক আল্লাহ এর থেকে নিয়ে আমার মহাসাহেব আল্লাহ যা কিছু আলোকপাত করলাম, আমি গুনাহগার যা কিছু আলোকপাত করলাম, আল্লাহ পাক আমাদের তরফ থেকে আস্তাগফির শরীফ, সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দোয়া শরীফ, দরুদ শরীফ, রব্বুল আলামিন আল্লাহ কলেমা শরীফ তোহফা, আর রব্বুল আলামিন সালাম কালাম পাক শরীফ তোহফা, রব্বুল আলামিন নি'মতি কালাম পাক, উসবা কালাম, শিফা কালাম, মুহাম্মদ কালাম পাকে তোহফা। আল্লাহ পাক ততীয় মধ্যে সূরা ইয়াসিন, সূরা রহমান, মুজাম্মিল, ওয়াকিয়া, মুদ্দাসসির, সূরা দুখান তেলাওয়াত করে গেছে। আল্লাহ রব্বুল আলামিন ভাইদের তরফ থেকে আল্লাহ আরজমান করা হয়েছে, আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ পাক আমাদের জীবনে জিন্দেগির সব ভুল ত্রুটি বেয়াদবিকে মাফ করে দেন। আল্লাহ যদি আপনি আমাদের ক্ষমা না করে দেন, আল্লাহ আমরা সকলে বরবাদ হয়ে যাব। আল্লাহ আল্লাহ ধরা পড়ে যাব। আল্লাহ আল্লাহ পাক জাহান্নামী হয়ে যাব। আল্লাহ আল্লাহ আপনার নবী বলেন, আল্লাহর মনে, আল্লাহ আপনার মনে কত দয়া, কত মায়া। বান্দা গুনাহ করে, আমার আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেয়। রব্বুল আলামিন আল্লাহ আমার নবী হাদিস পাকের মধ্যে বলেছেন, যখন জুম্মার রাত এসে যায়, এক জুম্মা থেকে অপর জুম্মা পর্যন্ত বান্দা যত গুনাহ করুক না কেন, বান্দা যদি তওবা না পড়ে, আল্লাহ পাক ফেরেশতাদের বলে, ফেরেশতারা তোমরা গুনাহ লিখিও না, তোমরা গুনাহটাকে খাতায় লিপিবদ্ধ করো না। আমার বান্দা যদি জুম্মা রাতে দে তওবা পড়ে নেয়, খালিস নিয়তে অন্তঃকরণ করে নেয়, আমি আল্লাহ তার সব গুনাহকে মাফ করে দেব। রব্বুল আলামিন আল্লাহ আপনার মনে কত দয়া কত মায়া। আমার নবী বলেন, আল্লাহর রহমত আল্লাহর গজব প্রতিনিয়ত পাল্লা দেয়, প্রতিযোগিতা করে। একদিনের তারেও আল্লাহর গজব আল্লাহর রহমতের কাছে জিততে পারেনি। আল্লাহ আপনার নাম রহমান, আপনার নাম রহিম। আল্লাহ রহমান রহিম নামের খাতিরে আমাদের জীবনের পিছনের সব গুনাহকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের আব্বা আম্মা জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। তামাম উম্মতি মুহাম্মাদি যারা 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 ঈমান নিয়ে আপনার ডাকে সাড়া দিয়ে চলে গিয়ে যারা জীবিত আছে আল্লাহ, ইমানদার বান্দা, আল্লাহ ওয়ালা বান্দা, মুসলমান বান্দা, আল্লাহ সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমাদের উপরে খুশি হয়ে রাজি হয়ে সওয়াব আদা করেন, বেশুমার গুণে বাড়িয়ে দিয়ে আমাদের আকা আমাদের মাহবুব আজ মদিনার সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন আল্লাহ। আল্লাহ পাক আমার নবী পাকের রওজা মুবারকে সবখানা পৌঁছে দেন। আল্লাহ আমার নবীর আলাউলা সাহাবা সাহাবীগণ, তাবিঈন তাবে তাবিঈন, আম্মা মুস্তাহিদিন, খোলাফা রাশিদিন, বুজুর্গানে দিন, মুমিনিন মুমিনাত, মুসলমান নরনারীগণ যারা যে যেখানে শুয়ে আছেন আল্লাহ সকলের রুহেতে হাদিয়াটুকু পৌঁছে দেন। ও দয়াময় করুণাময় আল্লাহ, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, আমাদের সামনে বামে ডাইনে পিছনে যত কবরস্থান আছে আল্লাহ সকল কবরবাসীদের রূহ মুবারকে সবখানা পৌঁছে দেন। আল্লাহ খাস করে এই সবে তোফানি আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আল্লাহ আজকে দিনেতে যারা আল্লাহ শ্রম দিয়ে অর্থ দিয়ে মেহনত করে দোয়ার মাহফিল আঞ্জাম করলেন, আল্লাহ নবী দিবসের মাহফিলকে কায়েম করলেন, আল্লাহ তাবারকের ব্যবস্থা করলেন, আল্লাহ আল্লাহ দান দান করলেন, আল্লাহ সকলকে আপনি কবুল করে নেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ সকলের মায়ে মুরব্বীদের জান্নাতবাসী করুন আল্লাহ, সকলের মায়ে মুরব্বীদেরকে আপনি ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাক সকলকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ পাক আমার আর্দভোগ গোল্লারপাড়া জয়পুরের জমিন আল্লাহ, ময়না জমিনেতে আল্লাহ যত মাজার মুকাদ্দাস কবরস্থান আছে আল্লাহ সকল কবরবাসীদের নাজাতের ওসিলা বানিয়ে দেন আল্লাহ। মাহফিলে এমনও মানুষ ছিল আল্লাহ পাক অনেকে দোয়া শরীক হতো, আজ তারা নীরব নগরে আল্লাহ মানুষ হয়ে গিয়েছে আল্লাহ। না আছে সাথী, না আছে বাতি, না আছে বিছানা, না আছে বালিশ, একে একে তারা নীরব নগরে শুয়ে আছেন আল্লাহ। খাস করে যারা যে যেখানে থাকুক না কেন সকলকে আপনি ক্ষমার নজরে দেখবেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমাদের চলে যেতে হবে, কবে যে ডাক এসে যাবে জানি না আল্লাহ। তাই মুকাম্মাল মুসলমান না বানিয়ে নিয়ে কাউকে ডাক দেবেন না আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে খতিমিল খায়ের নসিব করে দেবেন আল্লাহ। আল্লাহ ইমানদার বানিয়ে দেবেন, আল্লাহওয়ালা বানিয়ে দেবেন, জাকিরিন বানিয়ে দেবেন, শাকিরিন বানিয়ে দেবেন। আল্লাহ আপনার মোহাব্বতের বান্দা বান্দিদের দলে নাম লিখিয়ে দেবেন আল্লাহ। আমার মায়েরা বোনেরা যারা হাত তুলে ধরেছে আল্লাহ, আল্লাহ সকলকে নামাজি বানিয়ে দেবেন আল্লাহ, সকলকে মুত্তাকি বানিয়ে দেবেন আল্লাহ, সকলকে জাকিরিনা বানিয়ে দেবেন আল্লাহ, ওয়ালি হিসেবে কবুল করে নেবেন আল্লাহ। আম্মা জান আয়েশার মতো, আম্মা জান ফাতেমার মতো, খাদিজার মতো, মাইমুনার মতো, আল্লাহ উম্মে সালমার মতো আল্লাহ জীবন গঠন করার মতো তৌফিক আতা করে দেবেন আল্লাহ। সকাল সন্ধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করা তৌফিক দেবেন আল্লাহ। আল্লাহ আমার ভাইদের বাবাজিদেরকে আপনি নামাজি বানিয়ে দেবেন আল্লাহ। যারা নামাজ পড়েন আল্লাহ নামাজ পড়া তৌফিক দেন আল্লাহ। আল্লাহ যারা নামাজ পড়ে না আমার আল্লাহর গজব তাদের প্রতি পতিত হয়, আমার নবী স্বয়ং বলেছেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ বেনামাজি হালাতে মৃত্যু দিও না, বেনামাজি হালাতে মওত দিও না, বেনামাজি হালাতে কোনো রোজগার করিয়ে নিও না আল্লাহ। আল্লাহ আমার নবী বলেন বেনামাজিদের রোজগারে কোনো বরকত থাকে না, আল্লাহ পাক ওদের প্রতি গজব নাজিল করে। ও আমার ভাইজানেরা, আমার মায়েরা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত সুযোগ করেছেন, স্নেহ মমতা দিয়ে বানিয়েছেন। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে সকল নামাজি হওয়া তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে মনটাকে পরিবর্তন করেন আল্লাহ। আল্লাহ পাক জাকিরিন বান্দাদের দলে আমাদের লিখে দেন আল্লাহ। আপনার খাস রহমত দিয়ে আমাদের সকলকে ঘিরে দেন আল্লাহ। আল্লাহ এই পাড়ার আমার ইয়ং ভাইদের, আমার বাবাজিদের সকলের মল্লে মিন মোহাব্বত ভক্তি ভালোবাসা পয়দা করে দেন আল্লাহ। আর রব্বুল আলামিন আল্লাহ আমার ময়না জমিনকে কবুল করে নেন আল্লাহ। ময়নার ইয়ং ভাইদের আপনি হেফাজত হেদায়েত দান করুন আল্লাহ। আল্লাহ সকলকে মসজিদমুখী করে দেন আল্লাহ, হকের প্রতি চালিত করুন আল্লাহ। আল্লাহ হারাম থেকে দূরে রেখে দেন আল্লাহ। আল্লাহ রাস্তাঘাটে আমরা ঘোরাফেরা করি, কাউকে যেন বেইজ্জতির মধ্যে পড়তে না হয় আল্লাহ। আল্লাহ আপনি হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ আপনার গায়বী আনজাম দিয়ে আমাদের সকলকে ঘিরে রেখে দেবেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ দোয়ার মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবেন আল্লাহ।
আল্লাহ আমাদের সন্তান সন্তান যা দিয়ে দ্বীনের প্রতি কায়েম রেখে দেবেন আল্লাহ। আল্লাহ আমার শাহাবুদ্দিন ভাইয়ের আল্লাহ মেয়ে সন্তান আল্লাহ তার শরীর হাত দারাজ করে দেন আল্লাহ। আমাদের সন্তান সকলকে আল্লাহ মানুষের মতো মানুষ করবেন আল্লাহ। আসমানি বালাতে হেফাজত করবেন, জমিনের বালা থেকে আপনি হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ পাক আপনার খাস রহমত বরকত সাকিনা দিয়ে আপনি ঘিরে রেখে দেবেন আল্লাহ। আল্লাহ অনেকে দোয়ার জন্য বলেন আল্লাহ, অনেকে এর বাচ্চাগুলো হাসপাতালে বেডে শুয়ে আছে আল্লাহ, ফুল বাগানে আল্লাহ দোয়ার জন্য বলে পাঠিয়ে আল্লাহ সূরা ইয়াসিন ওসিলা করে আল্লাহ, সূরা ওয়াকিয়া শরীফ ওসিলা করে, সূরা মুলক শরীফ ওসিলা করে আল্লাহ আপনার নাম রহমান রহিম ওসিলা সকলকে আপনি শেফা দান করুন আল্লাহ। আল্লাহ আমাদের সকলের দোয়া নবী কবুল করেন আল্লাহ।
اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم اكفيني بحلالك عن حرامك واغنيني بفضلك عمن سواك. اللهم اجمع بين المال والمشتري. اللهم إني أسألك الهدى والتقى والإفاق والغنى. اللهم اهدني، اللهم اهدنا الصراط المستقيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. أليس الله بأحكم الحاكمين. মরণ যখন আসবে খোদা নিতে মোদের জান, আর কানে সেদিন শুনিয়ে দিও তোমার পাক কোরআন। রমজানেরই মাসে তুমি দিও মোদের ডাক, জান্নাতেরই বাগানে দিও মোদের একটু ভাগ। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন, মোদের দোয়া কবুল করুন ওগো রব্বুল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমিন বিহুরমাতি হাযিহিল কালিমাতিল মুবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা নামাজ পড়েন না সকলে ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করেন। খাবার নিয়ে যাবেন, খাওয়া দাওয়া করে যান, বসে যান।